বাংলাদেশের এই মুহূর্তে সার্বিক যে অবস্থা এই অবস্থাগুলো সরকার অনেক ভালো কাজও করতেছে কিন্তু ভালো কাজের সরকারের বিভিন্ন সেক্টরে কাজগুলো হচ্ছে বা রাষ্ট্র রাইট নাও যেভাবে পরিচালিত হচ্ছে প্রশংসার দিক যেমন আছে সমালোচনার দিকও কিন্তু ততটাই রয়ে গেছে তো এই যে এই অবস্থায় যখন নির্বাচন ঠিক কাছাকাছি এখন নির্বাচনে বাংলাদেশের প্রথম সারির রাজনৈতিক দল আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষেধাজ্ঞার মাধ্যমে তাদেরকে নির্বাচনে আসতে দেওয়া হচ্ছে না এখন আওয়ামী লীগের রাজনৈতিকভাবে চুপ থাকবে অবশ্যই না তারা বিভিন্ন ধরনের রাজনৈতিক স্ট্যান্ড দেশে বিদেশে যে লবিং ফার্ম ইনস্টিটিউট অথবা যে কন্টাক্টগুলো আছে সেখানে তারা কাজ করবে এমনকি সরকারকে বিব্রত করার চেষ্টা করবে স্বাভাবিক কিন্তু এক ভয়ঙ্কর অভিযোগ আসছে আওয়ামী লীগের বিরুদ্ধে আর এই অভিযোগ কে করছেন আন্তর্জাতিক যেই অপরাধ ট্রাইব্যুনালের রাষ্ট্রপক্ষের যিনি চিফ প্রসিকিউটর আছেন মোহাম্মদ তাজুল ইসলাম তিনি মাঝে মাঝে এমন এমন কথা বলেন যেগুলোর পরে বাংলাদেশে অস্থিতিশীল ঘটনা ঘটে যেমন এই যে অগ্নিকাণ্ডের টানা সিরিজ ঘটনা ঘটল এর আগে দিয়ে তিনি বলছিলেন আগামী এক সপ্তাহ দেশে অনেক কিছু ঘটতে পারে অনেক কিছু ঘটবে তো কি ঘটলো আমরা দেখলাম অগ্নিকাণ্ডের ঘটনা দেখলো এখন তাজুল ভাই কিভাবে জানে আগে আগে জানেন এখন তিনি কিভাবে জানেন এটা তিনি ভালো জানেন বাট তার বলার পরে কিন্তু ঘটছে পুরো দেশ খাইপে গেছে এয়ারপোর্টে আগুন চট্টগ্রামে আগুন ওই জায়গায় আগুন দেখেন এখন আজকে তিনি কোনটা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে বসে রাষ্ট্রের মধ্যে একটা গৃহযুদ্ধ বা সিভিল ওয়ার বাঁধানোর চেষ্টা করছেন গতকালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে তিনি বলছেন যে শেখ হাসিনা রাষ্ট্রের বিভিন্ন সংস্থার মধ্যে গন্ডগোল লাগানোর চেষ্টা করছেন যারা এখন এখানে আসামি হয়েছেন তাদের মধ্যে কোন অনুশোচনা নেই দুনিয়ার সবাই জানে অপরাধ সংগঠিত হয়েছে তিনিও জানেন কিন্তু কখনোই তার মধ্যে ধরনের নেই কোন যারা তার বিরুদ্ধে মামলা করেছেন সাক্ষ্য দিচ্ছেন তাদের হত্যা করার হুমকি দিয়ে যাচ্ছেন তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়ারও হুমকি দিয়েছেন সর্বশেষ তিনি রাষ্ট্রের বিভিন্ন সংস্থার মধ্যে গন্ডগোল লাগানোর চেষ্টা করেছেন তিনি সেনাবাহিনীকে নাকি উস্কে দেওয়ারও চেষ্টা করেছেন সেনাবাহিনীকে বলার চেষ্টা করেছেন তোমাদের অফিসারের বিচার হয় তোমরা কেন রুখে দাঁড়াচ্ছ না রাষ্ট্রের মধ্যে একটা সিভিল ওয়ার লাগানোর চেষ্টা করছেন কিন্তু বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী সেই পাতা ফাঁদে পা দেয়নি দেশের জনগণ এখনো সেই ফাঁদে পা দেয়নি তো তার বক্তব্য হচ্ছে এরকম ঘটনার পর পুরু প্রজন্মর সাথে পঁয়ত্রিশ হাজার মানুষকে আহত করা হাজার মানুষকে নিহত করা অঙ্গহানি করা এরপর সামান্য অনুশোচনা না থাকা এখানে শিশু নারী মজুর ছাত্র ছিল তো তার বুক কাঁপিনি তার ভিতরে কোনো অনুশোচনা নেই সুতরাং তার শাস্তি পেতে হবে এখন আওয়ামী লীগ আসলে আপনি দেখেন সাকিব আল হাসান তার স্পষ্ট বক্তব্য তার কোনো অনুশোচনা নেই আওয়ামী লীগের কোন নেতা কর্মীদের মধ্যে অনুশোচনা নেই এটা মেইন কারণ কি আমি বলি এই যে ঘটনাটা যখন ঘটছে পাঁচই আগস্টের ঘটনাটা কিন্তু তখন তো আওয়ামী লীগের সবাই বাংলাদেশে ছিল ধরেন দুই চারজন নেতা বড় মাপের পালাই গেছিল এত আওয়ামী লীগ থাকার পরে কেন তারা রাজপথে নামে নাই কেন তারা প্রটেস্টের চেষ্টা করে নাই কারণ একটা নৈতিক বা মোরালিটি তাদের মধ্যে তখন কাজ করছে যে না এই পনেরো বছর এখানে কিছু আওয়ামী লীগ দ্বারা লাঞ্ছিত হয়েছে এলাকায় ঢুকতে পারে নাই আহ যারাই কথা বলছে মামলা হামলা অনেক কিছুতে কিন্তু হয়েছে এটা অংশ কিন্তু এটা সাফার ছিল তারা সবাই সাইলেন্স ছিল আওয়ামী লীগ হওয়ার পরেও কারণ তারা মনে করতেছিল এটার সাথে আমাদের কানেকটিভিটি হওয়া উচিত না সামহাও আওয়ামী লীগের একটা পতন দরকার এরকম কিন্তু একটা শ্রেণী আওয়ামী লীগের ভেতরে ছিল স্পষ্ট আস্তে আস্তে হচ্ছে যে এই আন্দোলনটা আসলে ওয়ান অফ পরিকল্পিত ছিল যখন ইউনুস মাস্টার মাইন্ড বললো ইভেন বিভিন্ন জায়গায় আগুন আগুন নেয়া মেট্রো রেল নেওয়া বা ধরেন এই যে জামাত ইসলামের একটা মেটিকুলাস ডিজাইন ছিল বা নাহিদদের গ্রোমিং এ করছে জামাত বা এই যে ধরেন এনসিপির বর্তমান রাজনৈতিক অবস্থান জুলাই আন্দোলনের পরে যারা আহত নিহত হলো এদের পরিবারের ঠিক মতো খোঁজ নাই এই যে জুলাই দিন আবু সাইদের বাবা সেখানে নাকি যায় নাই কেন যায় নাই ওনারে যাওয়ার জন্য কোনো গাড়ি ভাড়ায় দেওয়া হয় নাই কোনো গাড়ি পাঠানো হয় বলছে ভাই চিঠি আপনি চলে আসেন আবার জুলাই আহত যুদ্ধরা রাস্তা রাস্তায় ঘুরতেছে অনেকে সব কিছু দেখা যে অনেকে রাতারাতি কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে এদের বিরুদ্ধে অভিযোগ আসতেছে গণমাধ্যম কথা বলতেছে টুকটাক কিন্তু কোনোরকম দৃশ্য তো হচ্ছে না তখন মানুষের মধ্যে একটা পারসেপশন হয়েছে তার মানে ঘটনাতে ঝোল ছিল মানুষের মধ্যে এটা আছে আউমলিকের নেতা কবিদের মধ্যে মনে হচ্ছে পুরাটাই ছিল শেখাসিনার পতনের জন্য প্রথম থেকে কোটা আন্দোলন কোন মেধা আন্দোলন এটা ছিল না এটা পরিকল্পিতভাবে একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আউমলিকের পতন করা হয়েছে এই কারণে আর এই ঘটনার পর ক্ষতিগ্রস্ত কারা হয়েছে আউমলিক ব্যক্তিরা যারা টাকা পয়সা কামাইসেদের বাড়িঘর ভাঙচুর হয়েছে লুটপাট হয়েছে মামলা হয়েছে দেশছাড়া পালাচ্ছে এখন পালায়া পালায়া কি অনুশোচনা ফিল হবে জীবন হবে না তো সেই জায়গা থেকে তারা মনে করতেছে যে এই ঘটনাগুলো যারা ঘটাইছে এরা সব অপরাধী আমরা বাই ভিকটিম আমাদের উপর আমরা বাঠে পড়ে গেছি ঠিক এই সেন্সটা আপনি যদি কোন আওয়ামী লীগের নেতা কর্মীদের সাথে কথা বলেন আপনি দেখবেন যে বিভিন্ন বক্তব্য আমরা যখন শুনি শেখ হাসিনার বক্তব্য শুনি এরকম গোসা তাদের মধ্যে কাজ করে ইভেন এটা সঠিক রাষ্ট্রের মধ্যে একটা ভেজাল লাগলে এই মুহূর্তে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ পাবে আওয়ামী লীগ অন্য কেউ না আর বাঠে পড়বে কে সরকারে যিনি আছেন আগামীতে যারা সরকারে আসবেন তবে আমরা ব্যক্তিগতভাবে বাংলাদেশে কখনোই গৃহযুদ্ধ চাই না আমরা আমরা কখনো মারামারিতে পছন্দ করি না আমার ভিডিওতে আপনারা দেখবেন আমি কথাবার্তা মাইরা ফেলো চিরা ফেলো ভাই এগুলা দিয়া প্রতিশোধের বিপরীতে প্রতিশোধ হবে আপনি কখনোই এখান থেকে বের হইতে পারবেন না আমাদেরকে বুঝতে হবে রাজনৈতিক দল হিসাবে আপনি যেই দলের কর্মী হন যেই দলের সামনে নির্বাচন আছে নানামুখী এই নির্দেশনা আসবে এরে ফালাই দাও করো এটা করো কইটা সরকারের উপর চাপাও আওয়ামী লীগের উপর চাপাও মালা আওয়ামী লীগের উপর চাপাও আওয়ামী লীগ বলবে বিএনপির উপর চাপাও জামাতের উপর চাপাও কিন্তু এই কাজগুলো যারা করবেন বিবেকের কাছে দায়বদ্ধ থাকবেন দিন শেষে দেশটা আপনার দেশ ঠিক থাকলে আপনি ঠিক থাকবেন রাজনৈতিক নেতারা ক্ষমতায় আসবে যাবে আপনার আমার ভাগ্যের আকাশ পাতাল পার্থক্য হবে না যদি আমরা ধান করি রাজনীতি কইরা ভালো থাকুন